Shopping dot কমের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাবো তাঁত সিল্কের মধ্যে একটা ফ্যান্সি কালেকশান, খুব সুন্দর একটা বাংলাদেশ আইটেম, নতুনত্ব রয়েছে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো ডার্ক একটা নেভি ব্লু কালারের মধ্যে এবং পুরো বডির যে কাজটা রয়েছে এটা সিলভার কোট কাজের মধ্যে রয়েছে এবং এটা যাচ্ছে পুরো আঁচল, এতে কোনো ধরনের ব্লাউজ পিস থাকছে না। এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শন এবং এটা থাকছে পুরো বডি। পুরো বডিতে এই ছোটো গুটির কাজটা পাবেন এবং পাড়টাও দেখুন খুব সুন্দর একটা ট্র্যাডিশনাল পাড়, সবসময় তথাকথিত যে পাড়টা চলে সেই ধরনের পাড় এতে পেয়ে যাচ্ছেন। শাড়ির দাম থাকতে দাম থাকছে হাজার থেকে তেরোশোর মধ্যে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই বুকিং করবেন যদি কারো আইটেমটা ভালো লেগে থাকে। সেকেন্ড যে কালারটা দেখাবো গোল্ডেনের মধ্যে, সেটা যাচ্ছে খুব সুন্দর একটা ডার্ক নস্যি কালারের মধ্যে। কত সুন্দর কালারটা দেখুন, একদম গ্লেজি ডুয়েলটোন টাইপ কালার রয়েছে তাঁতের মধ্যে। এটা যাচ্ছে নস্যি কালারের আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো বডি। খুব সুন্দর একটা ভ্যারাইটি, নতুনত্ব রয়েছে। যারা যারা চ্যানেলে প্রথম অবশ্যই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তাঁত সিল্কের আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, খুব সুন্দর আরেকটা গোল্ডেন ওয়ার্কের মধ্যে ভ্যারাইটি। দেখুন আইটেমটা খুবই ভালো আইটেম। এটা যাচ্ছে পুরো আঁচল পোর্শন, কত সুন্দর দেখতে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর আনকমন একদম ডিজাইন, খুব ভালো লাগবে এরকম একটা ডিজাইন। এবং আঁচল পোর্শন যেটা রয়েছে এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে পুরো আঁচল এবং এটা থাকছে পুরো বডি, পুরো অল ওভার থাকছে এই ডিজাইনটা। এই ডিজাইনের বাজেট রয়েছে আটশো থেকে হাজারের মধ্যে। ডাইরেক্ট একদম পাকাপাকি দাম জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং all over India free shipping, C O D available রয়েছে। নেক্সট কালারটা দেখুন, সেম ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা চা কালারের মধ্যে, এটা থাকছে আঁচল পোর্শন এবং এটা থাকছে বডি পোর্শন। খুব সুন্দর একটা চা কালার ডিজাইনের মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, পুরো অল ওভার কাজের মধ্যে খুব সুন্দর লাগবে সেরকম একটা ভ্যারাইটি। এটা ছিল এই ডিজাইনের দুটো কালার। তৃতীয় যে ডিজাইনটা দেখাবো সেটাও যাচ্ছে তাঁত সিল্কের মধ্যে, গোল্ডেনের মধ্যে খুব সুন্দর একটা হাই গ্লসি আইটেম।
অসম্ভব সুন্দর কারুকার্য করা একটা তাঁত। ভালো করে থানটা দেখলেই বুঝতে পারবেন এটা ডুয়েল টোন প্লাস একটা সেলফ ওয়ার্ক রয়েছে। খুব সুন্দর ব্রোকেট কাজ, একদম ভরা ভরা কাজের মধ্যে, পুরো ট্র্যাডিশনাল পাড় এবং খুব সুন্দর একটা গর্জিয়াস আঁচল পোর্শন, দুটোই থাকছে ডুয়েল টোনের মধ্যে। খুব সুন্দর আইটেম। এটা থাকছে ফার্স্ট কালার। সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি সেটা ডিজাইনটা আলাদা, কিন্তু জিনিসটা একদম একই। কোন ডিজাইনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। এটা থাকছে আঁচল পোর্শন এবং এটা থাকছে পুরো বডি, পুরো বডিটা থাকছে এটা। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, অনেক কালেকশান আমাদের থাকে। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, সব ধরনের কালেকশান আমাদের চ্যানেলে প্রত্যেক দিন দেখতে পাবেন। এই কালারটা থাকছে পুরো অল ওভার, ব্লাউজ পিস এতে থাকছে না। কোন কালারটা সবথেকে সুন্দর সেটাও কমেন্ট করে জানাবেন। নেক্সট দুটো ডিজাইন দেখাচ্ছি, শেষ দুটো ডিজাইন, খুব লেন্দি করবো না আজকের ভিডিও। এটা থাকছে আঁচল পোর্শন এবং এটা থাকছে পুরো বডি, পুরো হোল বডি থাকছে এই ডিজাইনটা। খুব সুন্দর একটা পাতা ডিজাইনের মধ্যে self design, self design plus golden জরি ওয়ার্কের মধ্যে থাকছে এবং পাড় থাকছে খুব নরম, খুব নরম পাড়, একদম বাংলাদেশ আইটেম। এটা আঁচল এবং এটা বডি, পুরো বডি থাকছে এটা। লাস্টে যে ডিজাইনটা দেখাবো সেটা একটু আনকমন। দেখুন, প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুধুমাত্র আঁচলে খুব সুন্দর একটা গোল্ডেনের কাজ করা, পুরো আঁচলটা তো ভর্তি এবং বডি, বডি যেটা থাকবে খুব সুন্দর একটা কটন টেস্টেডের মধ্যে বডি, পুরো অল ওভার থাকছে এই ডিজাইনটা। কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। অল ওভার যেটা থাকছে এই ধরনের তাঁতের এই ডিজাইনটা, তাঁতের ডিজাইন তো সচরাচর খুব একটা ভালো মেলে না। এই ধরনের আনকমন আইটেম যদি কিনতে চান বাড়িতে বসে, অবশ্যই আমাদের চ্যানেলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওতে বুকিং করবেন, বাড়িতে পৌঁছে যাবে। সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকের ভিডিও শেষ করছি।